আসসালামু আলাইকুম, সজীব এন্টারপ্রাইজ থেকে সবাইকে স্বাগতম। দেশে এবং প্রবাসে যারা আমার এই ভিডিও দেখতেছেন আজকে, সবাই আন্তরিক বুক ভরা ভালোবাসা ও সবার প্রতি দোয়া রইল। আজকে আমাদের কেরানীগঞ্জ বসিলা মোহাম্মদ ওই এলাকা ইটখোলা একটা এলাকা আছে। আমাদের এক প্রবাসী ভাই তার বাড়ি এই গেটটা অর্ডার দিছিল আজ থেকে ঈদের কিছুদিন বেশ কিছুদিন আগে। বলছে, সজীব ভাই আপনি কাজটা খুব সুন্দরভাবে করেন, ঈদের পর আপনি যে কোনো দিন আমাকে ডেলিভারি দিয়েন। তো ইনশাল্লাহ ভাইয়ে যেভাবে স্যাম্পল দিছে আলহামদুলিল্লাহ আমি ওভাবে ইনশাল্লাহ চেষ্টা করছি বানিয়ে দেওয়ার জন্য। আমরা প্রত্যেকটা কাজ আপনারা দেখেন, এখানে এত সুন্দর জ্বালাই করা হয়েছে, এত সুন্দরভাবে এই বক্স গেটটা বানানো হয়েছে, কোথায় জ্বালাই করা হয়েছে, কোথায় বানানো হয়েছে, একদম নিখুঁতভাবে বানাইছে।
ইব্রাহিম, পকেট পাল্লা খোল,
এবং আমরা একটা পকেট গেট রাখছি তিন ফিট বাই সাড়ে পাঁচ ফিট, আর গেটের সাইজটা হলো আট ফিট বাই সাত ফিট।
আটকা, বড় পাল্লা খোল।
মাশাআল্লাহ গেটটা খুব চমৎকার হয়েছে। গেটটা যে বাড়ির দায়িত্ব আছে আলহামদুলিল্লাহ সে খুব খুশি হয়েছে। এবং আমরা দুই পাল্লা বিশিষ্ট গেট বানাইছি। যখন কোনো বারো বাড়ির বড় মাল সামান ঢোকানো হবে তখন এই দুই পাল্লাটা বের করা হবে ইনশাল্লাহ। তা আমরা প্রত্যেকটা কাজ খুব নিখুঁতভাবে করি। আপনারা পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমাকে কল করবেন, আমার লোক আছে, আমি যাই অথবা ম্যানেজার যাক, আমার লোক আপনাদের বাড়িতে যেয়ে মাপ নিয়ে আসবো এবং আপনাদের বাড়িতে সম্পূর্ণ ফিটিং করে দিব। এ টু জেড সম্পূর্ণ কাজ আমরা নিখুঁতভাবে করে দিই। কারণ একটা প্রবাসী যারা আছে তারা সবসময় যখন একটা কাজ দেয় বিশ্বাস সহকারে, বিশ্বাসে সহকারে দেয়। আমরা ইনশাল্লাহ Afzal steel and Thai house সবসময় মানুষের প্রত্যাশা অনুযায়ী কাজ করে থাকে। আজ পর্যন্ত যতটুকু জায়গায় কাজ করছি সবাই খুশি হয়েছে। কার দ্বারা, আমার দ্বারা আজ পর্যন্ত কেউ কষ্ট পায় নাই। তা আপনারা নিঃসন্দেহে ইনশাল্লাহ আমাকে কাজ দিতে পারেন। আশা করি আমাকে কেউ কাজ দিলে কেউ ঠকবেন না। আমাদের গেটটার লুকিংটা দেখেন, এত সুন্দর লুকিংটা লাগতেছে। আশেপাশে সবাই জিজ্ঞেস করছে যে আমাদের এই গেটটা কোথা দিয়ে বানাইছি, অথবা আমাদের গে দোকানে ভিজিট নিকার রাখছে, বলছে তাদের বাড়ির সমস্ত কাজ দিব। আপনারা দেখেন মাশাআল্লাহ ক্যামেরা যে এত সুন্দর লাগতেছে, বাস্তবে তো আলহামদুলিল্লাহ দেখলে আরও পছন্দ দিব। আর বাইরে যেভাবে যেভাবে চাইছে ঠিক এভাবে ব্যবহার করছি। আমরা এখানে মোটা কবজা ব্যবহার করছি এবং বাইরে একটা চার হাজার টাকা দামের একটা অটো লক আমাদের কিনে নিছে এবং অটো লকটা লাগাই দিছি। এবং পিছনে আমরা মিরর শিট ব্যবহার করছি, যেটা আয়নার মতন চকচক দেওয়া যায়। এখানে যারা বাড়িতে আছে সবাই পদ্মাশীল, তা পদ্মাশীল ছাড়াও এছাড়াও বাড়ির নিরাপত্তার জন্য অবশ্যই শীট ব্যবহার করা উত্তম। আর আমার মাঝখানে ডিজাইন কিছু এক ইঞ্চি নৈসা গোল গোল রিং যাতে ব্যবহার করছি। নিচে আমার সিটের বাস করে দিছি এবং আউট ফ্রেম আমরা যেভাবে চাইছে আমরা ঠিক ইনশাল্লাহ সেভাবে দিছি। তা আপনারা যদি এরকম এসে যে মেন গেট, সিঁড়ি, খাটিয়া, দোলনা এবং ডুব প্যালেসের সিঁড়ি এবং আমার একটা পিভিসির দূরে দোকান আছে ইনশাল্লাহ। আমার দোকান হলো আফজাল স্টিল অ্যান্ড থাই হাউস, এর চুনকুটিয়া মাঠেকোনা আর্মি ক্যাম্পের পূব পাশে, কেরানীগঞ্জ, ঢাকা। যদি আপনারা সরজমিনে আসতে চান তা আপনারা সরাসরি যাত্রাবাড়ি পোস্তগোলা দিয়ে একদম মেন রোডের সাথে আমার দোকান, শোরুম, ওয়ার্কশপ অথবা আপনার গুলিস্তান নয়াবাজার দিয়ে চলে আসতে পারবেন। তা আপনাদের প্রত্যেকটা কাজ আমরা কত নিখুঁতভাবে করছি, কোথাও একটা জ্বালাই করা, কোথাও একটা মালের স্পট পড়ে নাই। আমরা প্রত্যেকটা কাজ সুদক্ষ কারিগর দিয়ে কাজ করে থাকি, কারণ আমরা জানি যে ভাই প্রবাসী থাকে তার খুব কষ্টের টাকা। তাই প্রত্যেকটা কাজ আমরা নিজে মনে করি যাতে কাজটা পাওয়ার পর সে তার টাকাটা যে আমাদের দিছে সেটা বিফল না যায়। আর অবশ্যই আপনার যেখানে গেট বানান অবশ্যই গেটের গ্যারান্টি নেবেন। আমরা ইনশাল্লাহ লাইফ গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি, চৌষট্টি জেলায় একশো পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে কাজ করে থাকি। আমাদের গেটে কখনো মরিচিকা জম আসলে ইনশাল্লাহ আমরা রিপ্লেস করে দিব, আমরা ফিনিশিং দিয়ে আবার ঠিক করে দেবো ইনশাল্লাহ। তা প্রত্যেকটা কাজ আমরা খুব সুন্দরভাবে করছি। এছাড়াও আপনার যদি এসে যে কেসি গেট, এসে যে দোলনা, খাটিয়া, মানে এসে যে যাবতীয় সব ধরনের কাজ করে থাকি। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় প্রচণ্ড কাজ আমার ফ্যাক্টরি চলতেছে। রেগুলার তো ভিডিও দিতে পারি না, প্রচণ্ড কাজের চাপ থাকে, যার যথেষ্ট চেষ্টা করি সবসময় ভিডিও দেওয়ার জন্য। তা এখন আপনাদের আমরা আমাদের গেটের ভিতর সাইডে কাজ চলতেছে, ঝালাই কাজ, ওটা দেখাবো কীভাবে শীটটা লাগাইছি, কোথায় হ্যাজবল দিছি, কোথায় সিটকিন দিছি। তো চলেন ইনশাল্লাহ। তা আমরা ভিতর সাইডটা এখন আপনাদের দেখাইতেছি। এই দেখছেন উপরে আমরা শেড রড দেওয়া সিটকিন দিছি এবং একটা হ্যাজবল দিছি এবং মাঝখানে একটা আমরা হ্যাজবল দিছি। মানে ওই এক কথায় ওই বাড়ির যে দায়িত্ব আছে আপায়, মানে আপায় যেভাবে চাইছে ঠিক আমরা সেভাবে কাজ করে দিছি, যাতে একটা মানে কথা বলতে হয় না তার, সে যেভাবে চাইছে ঠিক সেভাবে আমরা প্রত্যেকটা ঝালাই, হ্যাজবল, শেড রড এবং সিকিউরিটির জন্য সম্পূর্ণ ব্যবস্থা করে দিছি এবং প্রত্যেকটা নিখুঁতভাবে কাজ করছি। এবং আপনার অটো তালা লক দেখতেছেন সেটাও আমরা খুব সুন্দরভাবে ঝালাই করে দিছি। তা আমরা যেখানে কাজ করি না কেন সারা বাংলাদেশে আমরা প্রত্যেকটা কাজ সুদক্ষ কারিগর দ্বারা এবং ভালো হেল্পার দ্বারা ফিনিশিং দিয়ে থাকি, যাতে মালটা যাতে সবসময় সৌন্দর্য বৃদ্ধি পায়। তা আপনারা যদি এরকম এসে যে মেন গেট যদি বানাতে চান অবশ্যই মোবাইল স্ক্রিনে আমার দুইটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার, সবসময় চব্বিশ ঘন্টা যে কোনো সময় আপনি কল করতে পারবেন। যদি কল না ধরি আপনার মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে বা ইমোতে নক দিয়ে রাখবেন, আমি ইনশাল্লাহ যখন দেখবো আপনার সাথে উত্তর দিব। তা আজকে আর ভিডিও বেশি বড় করবো না। এই দেখছেন আমরা এখানে নন ম্যাগনেট ফাইভ মিলি, আমরা ফোর মিলি, ফাইভ মিলি সব ধরনের কবজা ব্যবহার করে থাকি। তা আলহামদুলিল্লাহ, যদি আপনারা যদি এরকম যদি গেট বানাতে চান, মোবাইল স্ক্রিনে আমার নম্বর আছে, যোগাযোগ করবেন। তা আজকে অবশ্যই যারা আমার ভিডিও দেখছেন, রেগুলার যদি ভিডিও পেতে চান, অবশ্যই আমার মোবাইল স্ক্রিনে আমার দুটা নাম্বার দেওয়া আছে, নাম্বার সেভ করে রাখবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, তাহলে রেগুলার ভিডিও পাবেন। তা আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদ থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।